Hello viewers, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. আমাদের ঢালিউডের সুপারস্টার শাকিব খানকে ফোন করে রুবাইয়াত ফাতিমা তনি জানালেন, ভাইয়া আমার সব কিছু শেষ হয়ে গেল, আমার তো আর কিছুই বাকি রইল না, বাকি জীবন আমি কিভাবে থাকব? অপু বিশ্বাস বললেন, তুমি কোনো চিন্তা করো না, বাচ্চারা আছে, সরফরাজের জন্য তোমাকে বেঁচে থাকতে হবে। তুমি যদি ভেঙে পড়ো তাহলে ওদেরকে কে দেখবে? তোমাকে বেঁচে থাকতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। তুমি যে কাজ করছো তাতে কত মানুষ তোমার পরিবারে, তার পরিবার নিয়ে জীবন ধারণ করছে, সেগুলোর জন্য তোমাকে বাঁচতে হবে। আর তুমি বেঁচে থেকে তার জন্য সারা জীবন দোয়া করবে। ভাইয়া খুব ভালো মনের মানুষ ছিল, আমরা সকলেই জানি। তুমি সেই ভাইয়ের জন্য যা করেছো সেটাও আমরা জানি, সারা দেশবাসী জানে। তোমাদের প্রেমের এই উপাখ্যান ইতিহাস হয়ে থাকবে। তুমি যে চেষ্টা করেছো, এত চেষ্টা অন্য কেউ হলেও করতো না। যেখানে বাংলাদেশ থেকে ডক্টররা তোমাকে প্রথমে বলে দিয়েছিল যে নিয়ে যেয়ে কোনো লাভ নেই, কিন্তু তুমি তো শেষ চেষ্টাটা পর্যন্ত করতে পেরেছো। দুদিন বাংলাদেশে থাকলে 3 দিন তুমি ব্যাংককে থেকেছো। এভাবে তাকে তুমি দেখে রেখেছো, বাঁচাবার চেষ্টা করেছো। আল্লাহ তার হায়াত অতটুকুই রেখেছেন, আর তাই আল্লাহ তাকে নিয়ে গেছেন। সুতরাং তুমি এটা নিয়ে মন খারাপ একদমই করবে না। প্রিয় মানুষ যদি মন খারাপ করে তাহলে যে মানুষটি চলে যায় তার আত্মা কষ্ট পায়। আত্মাগুলো তো আসলে জায়গা মতো থাকে, আমরা সেটাই জানি, তাই না? তনি বলে, আপু তুমি আমাকে সান্ত্বনা দিও না, আমি সব কিছু বুঝি, কিন্তু আমি কি করে বাঁচবো? ওকে ছাড়া যে আমার চলবে না। আমি ঘরে ঢুকলেই ওর সেই হাসি মুখ আর দেখতে পাবো না, আমার মাথা উপরে আর হাত রাখবে না, আমাকে আর খেয়ে ঘুমাতে হবে, খেতেই হবে, আমার জন্য রান্না করবে, আমি যে জিনিসটা পছন্দ করি আমি খাবো সেটা বেড়ে দেবে। এই পৃথিবীতে এটা আর কেউ করবে না। আমার বাবা মাও এরকম করে আমাকে ভালোবাসতে পারেনি। পৃথিবীতে কোনো স্বামী তার স্ত্রীকে এরকম করে ভালোবেসেছে কিনা আমি জানি না। 2016 সালে তাকে আমি বিয়ে করেছিলাম, আজ এতগুলো বছর একসঙ্গে কাটিয়ে দিয়েছি। আমার জীবনের আর কটা দিন তাকে খুব দরকার ছিল। সরফরাজটা বড় হওয়া পর্যন্ত আল্লাহ যদি তাকে হায়াত দিত তাহলে হয়তো আমি অনেক কিছু সামলে উঠতে পারতাম। আমি জানি না আমি কি আমার সন্তানদের জন্য বেঁচে থাকতে পারবো কিনা। আমি ওকে অনেক ভালোবাসি। কথাগুলো বলে খুব করে কাঁদছিল তনি। তাকে সান্ত্বনা দিচ্ছিল শাকিব খান এবং অপু বিশ্বাস। আসলে জীবন তো এমনই, যে জীবন আমরা নিয়ে এসেছি আমরা নিজেরাও জানি না আমাদের কখন চলে যেতে হবে, আমরা একটু পরেই বেঁচে থাকবো কিনা। প্রতিদিনই আমরা আমাদের প্রিয়জনদেরকে একজন একজন করে হারাচ্ছি, একজন একজনের চলে যাবার খবর আমরা শুনছি, তারপরেও কি আমাদের বোধোদয় হচ্ছে? হচ্ছে না। কিন্তু বন্ধুরা, আমরা চাই এই মানুষটি আসলে ভালো থাকুক, বেঁচে থাকুক সুন্দরভাবে সন্তানদের জন্য, তার যে মানুষগুলোর জন্য কাজ করে তাদের জন্য।